সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি জহুরুল ইসলাম, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, Sristy Central School and College, Rajshahi. শিক্ষার্থী বন্ধুরা, আমার পরিচয় জেনে তোমরা বুঝেই নিয়েছো আমি তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ক্লাস নিব। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে নতুন সপ্তম শ্রেণীতে আসার জন্য আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, সাথে নতুন বছরের শুভেচ্ছাও তোমাদেরকে জানাচ্ছি। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আশা করি ভালো করে পড়াশোনা করবে, কারণ ভালো করে পড়াশোনা করার উদ্দেশ্য হচ্ছে ভালো ফলাফল অর্জন। ভালো ফলাফল অর্জন করতে হলে অবশ্যই আমাদের এই বিষয়ের পূর্ণমান সম্পর্কে ধারণা রাখতে হবে। চলো আমরা এক নজরে পূর্ণমান দেখে নিই। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের মানবন্টন যেভাবে হয়ে থাকে, তোমাদের মানবন্টন হচ্ছে পূর্ণমান পঞ্চাশ, বিশটি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, সবকটি প্রশ্নের উত্তর দিতে হবে, যার পূর্ণমান হচ্ছে এক। অর্থাৎ বিশটি প্রশ্নের উত্তর দিতে হবে এবং বিশটি প্রশ্নের উত্তর দিলে এক করে আমরা পাবো বিশ নম্বর। ছয়টি সৃজনশীল প্রশ্ন থাকবে, ছয়টি সৃজনশীলের মধ্যে চারটি প্রশ্নের উত্তর দিতে হবে, যার মধ্যে হচ্ছে পাঁচ নম্বর হবে তোমাদের পূর্ণ নম্বর। এই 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 পাঁচ নম্বর, তাহলে আমরা চারটি প্রশ্নের উত্তর দিচ্ছি, তাহলে চার পাঁচে কুড়ি, অর্থাৎ আমরা এখানে বিশ নাম্বার পাচ্ছি। তাহলে আমরা বহু নির্বাচনী অংশ থেকে পেলাম বিশ, সৃজনশীল অংশ থেকে পেলাম বিশ, তাহলে হলো চল্লিশ, কিন্তু দশ মার্ক থেকে যায়। এই দশ মার্ক পাবো আমরা ব্যবহারিক পরীক্ষার মাধ্যমে, অর্থাৎ আমরা সর্বমোট বিশ, বিশ এবং দশ এই দিয়ে মোট পঞ্চাশ নম্বর পেয়ে থাকি। তো শিক্ষার্থী বন্ধুরা, হয়তো তোমরা মানবন্টন দেখে মনে মনে চিন্তা করছো আমরা পঞ্চাশ নম্বর কিভাবে পাবো। তবে তোমাদেরকে আমি বলতে চাই যে মনোযোগ সহকারে যদি তোমরা ক্লাস করো এবং মনোযোগ সহকারে পড়াশোনা করো, ক্লাসগুলো ভালোভাবে দেখো, তাহলে অবশ্যই তোমরা পঞ্চাশে পঞ্চাশ পাবে ইনশাআল্লাহ। তো শিক্ষার্থী বন্ধুরা, ক্লাস শুরুর প্রথমে তোমরা খাতা এবং কলম নিয়ে বসে পড়ো। গুরুত্বপূর্ণ অংশগুলো অবশ্যই তোমরা খাতায় লিখে নেবে। তো শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা মূল ক্লাসের দিকে যাই। পাঠ পরিচিতি, সপ্তম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রথম অধ্যায় পাঠ এক, ব্যক্তি জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি নিয়ে আমরা আলোচনা করব। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের পাঠ শেষে আমরা যা যা শিখতে পারবো তা হচ্ছে ব্যক্তি জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহার সম্পর্কে আলোচনা করতে পারবো, জিপিএস কি তা ব্যাখ্যা করতে পারবো, স্যাটেলাইট কি তা বর্ণনা করতে পারবো।
নিচের ছবিগুলো লক্ষ্য করি। শিক্ষার্থী বন্ধুরা, দেখো তো এই ছবিগুলো দেখে তোমরা কি কিছু বুঝতে পারছো? হ্যাঁ, অবশ্যই তোমরা বুঝতে পারছো, কারণ তোমরা অনেক বুদ্ধিমান। এই ছবিটি অবশ্যই আমরা যা বুঝতে পারছি তা হচ্ছে যে বিজ্ঞানীরা কিছু না কিছু আবিষ্কার করার চেষ্টা করছে এবং কিছু না কিছু আবিষ্কার করেও ফেলেছে, তাই না? হ্যাঁ, সঠিকই তাই। এখানে বিজ্ঞানীরা কিছু না কিছু তৈরি করার চেষ্টা করছে এবং কোনো কোনো বিজ্ঞানী ইতিমধ্যে অনেক কিছুই আবিষ্কারও করে ফেলেছে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা বলতে পারি পৃথিবীতে কত নতুন নতুন প্রযুক্তি জন্ম হয়েছে, আমরা হয়তো তার সবগুলোর কথা জানতেও পারি না, তাই সেগুলো হয়তো আমাদের জীবনে কোনো প্রভাবও ফেলতে পারে না। কিন্তু তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এমন একটি প্রযুক্তি যেটি আমাদের সবার জীবনে কোনো না কোনোভাবে এই প্রযুক্তি ব্যবহার করেনি কিংবা তারা জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কোনো না কোনো পরিবর্তন আনেনি। শিক্ষার্থী বন্ধুরা, অর্থাৎ বিষয়টি হচ্ছে এরকম যে আমরা কোনো না কোনোভাবে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির কোনো না কোনো প্রযুক্তির সাথে জড়িত রয়েছি এবং আমরা কোনো না কোনো প্রযুক্তি ব্যবহার করে থাকি। শিক্ষার্থী বন্ধুরা, আমরা অবশ্যই কোনো না কোনো প্রযুক্তি ব্যবহার করে থাকি, এটি আমরা জানব। চলো আমরা দেখে নিই। ব্যক্তি জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি শুধু যে রাষ্ট্র বড় বড় বিষয়ে কিংবা আন্তর্জাতিক জগতে ব্যবহৃত হয় তা না, একেবারে সাধারণ মানুষের জীবনেও সেটি ব্যবহৃত হয়ে থাকে। তাহলে আমরা এখান থেকে একটি জিনিস বুঝলাম যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি শুধু রাষ্ট্রীয় ক্ষেত্রে ব্যবহার হয় না, আন্তর্জাতিক ক্ষেত্রেও ব্যবহার হয় না, এটি একটি সাধারণ পর্যায়ে সাধারণ মানুষও ব্যবহার করতে পারে। তো শিক্ষার্থী বন্ধুরা, বলো তো দেখি তথ্য যোগাযোগ প্রযুক্তি কারা ব্যবহার করে থাকে? হ্যাঁ, সঠিক প্রশ্নের উত্তর দিতে পেরেছো। তা হচ্ছে সাধারণ মানুষও এখন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করতে সক্ষম হয়েছে। আমরা এখানে ছবি লক্ষ্য করছি, দেখো ছবিগুলো লক্ষ্য করি এবং চিন্তা করি। দেখো একজন ব্যক্তি অপরজন ব্যক্তির সাথে মোবাইল ফোনে যোগাযোগ করছে। দেখো তারা প্রথম ছবিগুলো, আমরা যে ছবিগুলো দেখছি এগুলো উচ্চ পর্যায়ের হয়তোবা। তারপরেও দেখো একজন বৃদ্ধ রিকশায় বসে থেকে সে মোবাইল ফোন ব্যবহার করছে এবং আরেকজন কৃষক তার কৃষি কাজের সমস্যা হয়েছে, তিনি ফসলের মাঠ থেকেই তার নির্দিষ্ট কৃষি সম্প্রসারণ কর্মকর্তাদের সাথে যোগাযোগ করছেন যে ওই ফসল কিভাবে ভালো করা যায়। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা এক নিমিষেই কিন্তু বুঝতে পারলাম যে রাষ্ট্রীয় আন্তর্জাতিক ক্ষেত্র থেকে ব্যক্তি সাধারণ ক্ষেত্রেও পর্যন্ত এই তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহৃত হচ্ছে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কিন্তু ছবিটা দেখে নিশ্চয় কথাটি বুঝতে পেরে গেছো। আমরা অবশ্যই কোনো না কোনো ভাবে কোনো না কোনো প্রযুক্তির সাথে জড়িত রয়েছি। তাহলে তুমি যদি চোখ মেলে চারিদিকে তাকাও, তুমি দেখবে তোমার চারপাশ, তোমার পরিচিত মানুষরা, তোমার আত্মীয় স্বজন, তোমার স্কুলের শিক্ষকরা, তোমার ক্লাসের বন্ধুরা, বন্ধু বান্ধবরা, এবং তুমি কোনো না কোনো ভাবে এই প্রযুক্তি ব্যবহার করছো। এমনকি তুমি যে বইটি পড়ছো সেই বইটিও কেউ লিখেছে তা তথ্য প্রযুক্তি ব্যবহার করে। ব্যক্তিগত যোগাযোগ, ব্যক্তিগত ক্ষেত্রেও কিন্তু তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ভূমিকা অপরিসীম। আমরা আমরা দেখছি যে ইচ্ছা করলেই যে কেউ এখন একজন অন্যজনের সাথে মোবাইলে যোগাযোগ করতে পারে, মোবাইল ফোনের মাধ্যমে যোগাযোগ করতে পারে, যা তোমরা চিত্রে দেখতে পাচ্ছ। একটি মোবাইল থেকে আমরা বিভিন্ন ধরনের টাওয়ারের মাধ্যমে আমরা একে অপরের সাথে আমরা যোগাযোগ যোগাযোগ স্থাপন করতে পারি। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা আরেকটি চিত্র দেখতে পাচ্ছি এখানে। হ্যাঁ, তোমরা অবশ্যই বুঝতে পেরেছো, এটি হচ্ছে একটি বিনোদন ক্ষেত্রের চিত্র। তো শিক্ষার্থী বন্ধুরা, প্রথমে মানুষ বিনোদনের জন্য টেলিভিশনের মতো বিভিন্ন যন্ত্রপাতি ব্যবহার করত। এখন বর্তমানে কি করছে? এখন বর্তমানে বিনোদনের জন্য ব্যবহার করছে তার স্মার্ট মোবাইল ফোনটি। কিন্তু বর্তমানে তা সাধারণ মোবাইল ফোনে ফোন দিয়ে যে কোনো মানুষ ছবি তুলতে পারে, ভিডিও করতে পারে এবং এই মোবাইলটি তার সকল প্রকার বিনোদনের অংশ হিসাবে ব্যবহার করতে পারে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখছি যে এর থেকে আমরা বলতে পারি তাই বর্তমানে মোবাইল ফোন ধীরে ধীরে বুদ্ধিমান একটি যন্ত্র হয়ে দাঁড়িয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, বলতো বর্তমানে কোন যন্ত্রটি বুদ্ধিমান হয়ে দাঁড়িয়েছে? হ্যাঁ, বর্তমানে মোবাইল ফোন বুদ্ধিমান যন্ত্র হয়ে দাঁড়িয়েছে। সঠিক প্রশ্নের উত্তর দেওয়ার জন্য তোমাদেরকে ধন্যবাদ। এখানে আমরা আরেকটি বিষয় আলোচনা করছি, তা হলো জিপিএস পদ্ধতি। তাহলে জিপিএস বলতে গেলে আমরা কি বুঝি? শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যে চিত্রটি দেখছো, তোমরা হরহামেশাই এই চিত্রটি তোমরা তোমাদের মোবাইল ফোনেই দেখতে পাও, অর্থাৎ গুগল ম্যাপ। এই গুগল ম্যাপের মাধ্যমে আমরা রাস্তা নির্ধারণ করতে পারি। এই রাস্তা নির্ধারণের পদ্ধতি হচ্ছে জিপিএস পদ্ধতি।
আশা করি তোমাদেরকে বুঝাতে পেরেছি। প্রাচীনকালের মানুষ পায়ে হেঁটে অজানা পথ পায়ে হেঁটে যেত এবং কারো না কারো সাহায্য সহযোগিতা প্রয়োজন ছিল ওই রাস্তাটি সম্পর্কে জানার জন্য। কিন্তু এখন তুমি যদি রাস্তা সম্পর্কে না জানো, জিপিএস এ যদি তুমি গুগল ম্যাপে যদি সার্চ দাও, জিপিএস এর মাধ্যমে তোমাকে এক স্থান থেকে অন্য স্থানে নিমেষেই নিয়ে যাবে। এই জিপিএস গুলো প্রায় গাড়িতেই ব্যবহার করা হচ্ছে। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে জিপিএস কোথায় ব্যবহার করা হয়, জিপিএস কেন ব্যবহার করা হয়? হ্যাঁ, সঠিক উত্তরটি হচ্ছে জিপিএস ব্যবহার করা হয় অপরিচিত রাস্তা এবং সঠিক গন্তব্যে পৌঁছা পৌঁছার জন্য। এই জিপিএস পদ্ধতিকে এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তিকে আরো উন্নত করার জন্য এর সাথে যুক্ত হয়েছে স্যাটেলাইট। শিক্ষার্থী বন্ধুরা, বারো মে দুই হাজার আঠারো বাংলাদেশে প্রথম স্যাটেলাইট মহাকাশে প্রেরণ করা হয়। বঙ্গবন্ধু স্যাটেলাইট এক নামের এই মহাকাশ যানটি যুক্তরাষ্ট্রের কেনেডি মহাকাশ কেন্দ্র থেকে উৎক্ষেপণ করা হয়। নিজস্ব স্যাটেলাইট অধিকারী দেশগুলোর মধ্যে বাংলাদেশ পৃথিবীর সাতান্নতম দেশ হিসেবে পরিচিতি লাভ করে। তোমরা যে চিত্রটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে স্যাটেলাইটের চিত্র। শিক্ষার্থী বন্ধুরা, বলতো দেখি কত তারিখে স্যাটেলাইট মহাকাশে প্রেরণ করা হয়? বারোই মে দুই হাজার আঠারো। তোমরা সঠিক প্রশ্নের উত্তর দিতে পেরেছো, যার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা নতুন যা শিখলাম তা হচ্ছে যোগাযোগের মাধ্যম, একজন অন্যজনের সাথে কিভাবে যোগাযোগ করে, স্মার্টফোন, জিপিএস এবং স্যাটেলাইট। শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ ধরে ক্লাস করলাম, অবশ্যই আমাদের কিছু প্র্যাকটিস করতে হয়, তাই না? কারণ আমরা যদি বাসায় প্র্যাকটিস করি তাহলে আমাদের পরীক্ষার প্রস্তুতিটিও অনেক ভালো হয়। সেই জন্য তোমাদের ছোট্ট কয়েকটি বাসার কাজ করার জন্য এইচ ডাব্লিউ দিয়ে দিচ্ছি, তোমরা একটু লিখে নাও। নিজস্ব স্যাটেলাইটের অধিকারী হিসেবে বাংলাদেশ কততম দেশ? জিপিএস কি? কত তারিখে বাংলাদেশের প্রথম স্যাটেলাইট মহাকাশে প্রেরণ করা হয়? কত সালে বাংলাদেশের প্রথম স্যাটেলাইট মহাকাশে প্রেরণ করা হয়? শিক্ষার্থী বন্ধুরা, তিন এবং চার প্রায় একই প্রশ্ন। এখানে বলা হয়েছে কত তারিখে, চার নম্বরে বলা হয়েছে কত সালে। তো শিক্ষার্থী বন্ধুরা, অবশ্যই তোমরা সুন্দরভাবে এই বাড়ির কাজটুকু করে তোমরা সম্পূর্ণ করবে এবং সম্পূর্ণ হলে অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে পোস্ট করে দেবে, আমি তোমাদের এই বাসার কাজগুলো দেখে দেবো ইনশাল্লাহ। তো শিক্ষার্থী বন্ধুরা, ক্লাস যেহেতু শেষের শেষ সময়, তোমাদের অবশ্যই অনেক প্রশ্ন থাকে, এই প্রশ্নগুলো তোমরা তোমরা করতে পারো। আজকের পাঠ সংক্রান্ত বিষয়ে যে কোনো প্রশ্ন করতে পারো।
তোমাদের নিজ নিজ হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা প্রশ্ন করবে, আমি সকল প্রশ্নের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। তো শিক্ষার্থী বন্ধুরা, ক্লাস শেষ করার পূর্বে তোমাদেরকে বলতে চাই, বড়দের শ্রদ্ধা করো, ছোটদের স্নেহ করো, বাবা মার প্রতিটি কথা মেনে চলো, নিয়ম করে সময় অনুযায়ী তোমরা পড়াশোনা করো, নিজের স্বাস্থ্যের প্রতি লক্ষ্য রাখো। শিক্ষার্থী বন্ধুরা, আমি কয়েকটি কথা বললাম, আশা করি আমার কথাগুলো একটু হলেও মেনে চলার চেষ্টা করবে ইনশাল্লাহ। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকো, সুস্থ থাকো এই প্রত্যাশায় আগামী দিন আবারও নতুন আরেকটি ক্লাস নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।